তো হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার এই নতুন ভিডিওতে। আজকে আমরা শিখব কিছু আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের কিছু সূত্র শিখব এবং সেই সম্বন্ধে কিছুটা জানবো। তো সর্বপ্রথম আয়তক্ষেত্রটা শিখবো। তাহলে লিখে দিচ্ছি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র সূত্র যেহেতু লিখবো, তাহলে আয়তক্ষেত্রের চিত্রটা প্রথমে অঙ্কন করে নিই, তাহলে তোমাদের সুবিধা হবে করার জন্য। চিত্রটা এখানে এই কর্নারে অঙ্কন করে দিচ্ছি, এখানে তোমরা আশা করি দেখতে পাচ্ছ। এখানে এটা হচ্ছে আয়তক্ষেত্র, এটা আয়তক্ষেত্র। এখানে আবার লিখে দিচ্ছি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের কিছু সূত্র লিখব। তাহলে সর্বপ্রথম সূত্রতে চলে আসি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, সর্বপ্রথম সূত্র কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র লেখার আগে আমরা কিছু বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে নেব। আয়তক্ষেত্রে কয়টি কর্ণ রয়েছে? আয়তক্ষেত্রে কর্ণ রয়েছে দুইটি। একটা কর্ণ দেখতে পাচ্ছ এইরকমভাবে এখানে গিয়েছে একটা কর্ণ, এরকম করে এখানে গিয়েছে একটা কর্ণ। আয়তক্ষেত্রের কর্ণ সমান এবং সমান্তরাল। এখানে এটুকু এটুকু সমান, আর এটুকু আর এটুকু সমান, আর এখানে এখান থেকে এটুকু সমান, এখান থেকে এটুকু সমান, এগুলো সমান আছে। আয়তক্ষেত্রের পরস্পরের সমকোণে সমানভাবে সমদ্বিখণ্ডিত করে, বুঝতে পারলে? আর আয়তক্ষেত্রে সমান, আয়তক্ষেত্রের প্রত্যেকটি বাহু দৈর্ঘ্য কি সমান, এটা বাহু এবং এটা বাহু দৈর্ঘ্য সমান, আবার এটা বাহু এবং এটা বাহু দৈর্ঘ্য সমান। তাহলে আয়তক্ষেত্রটা ক্লিয়ার, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এবার আসা যাক সূত্রতে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কোনটা? দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্য কোনটা? দৈর্ঘ্য হচ্ছে এই চিত্রতে দেখাচ্ছি, দৈর্ঘ্য হচ্ছে এটা হচ্ছে দৈর্ঘ্য, এটার নাম হচ্ছে দৈর্ঘ্য। আর প্রস্থ কোনটা? প্রস্থ হচ্ছে এটা প্রস্থ। তাহলে আশা তোমাদের উদাহরণস্বরূপ একটা বলে দিচ্ছি, দৈর্ঘ্য যদি হয় 5 হয়, তাহলে প্রস্থ নিশ্চয়ই প্রস্থ দৈর্ঘ্য চেয়ে সবসময় কম হবে। প্রস্থ ধরে নিচ্ছি আমি 2। তাহলে এটা দৈর্ঘ্য এবং প্রস্থ যদি ক্ষেত্রফল বের করি, তাহলে সূত্র নিশ্চয়ই এটা লাগবে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কী আছে? 5 আছে দৈর্ঘ্য। তোমাদের অনুযায়ী করে দেখাচ্ছি, সামনে উপরে করে দেখাচ্ছি, 5 গুণ 2, 5 কি? 5 হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 2, প্রস্থ 2 লিখে দিচ্ছি, 5 2 10। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি এলো আমাদের 10। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হয়ে গেল। এবার 2 নম্বর আয়তক্ষেত্রের পরিসীমা। আয়তক্ষেত্রের, আমি অত লিখছি না, আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি? 2 ইন্টু, ইন্টু না দিলে তোমরা ব্র্যাকেট দিয়ে দিবে, দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এটা আর কিছু বলছি না, এটা তোমরা লিখে নিবে সূত্রটা। দৈর্ঘ্য আছে 5, দেখতে পাচ্ছ তোমরা উপরে 5 আছে দৈর্ঘ্য এবং প্রস্থ আছে 2। তাহলে তোমাদের ইচ্ছা মতো হতে পারে, আমি এটা নিজের মতো করে বসিয়েছি। বই যদি তোমরা অঙ্ক করতে যাও তাহলে নিজের মতো ইচ্ছা করে বসিয়ে দিবে। দুইটাকে লিখবে এখানে। সরি গাইজ, এখানে একটা জিনিস বলতে ভুলে গেছি। এখানে সর্বপ্রথম যেটা মেন বিশাল লেখার বিষয় হচ্ছে সেটা হচ্ছে বর্গ একক। বর্গ একক এটা না লিখলে একবারে পুরো অঙ্কই ভুলে যাবে। একক, এখানেও একক লিখতে হবে। এখানে ক্ষেত্রফলের সময় সব সময় বর্গটা ইউজ করতে হয়, বর্গ একক। তারপরে আয়তক্ষেত্রের 3 নম্বর সূত্রে যাওয়া যাক। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয়ে গেল দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আয়তক্ষেত্রের পরিসীমা হয়ে গেল 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এবার আয়তক্ষেত্রের কর্ণের, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কী হবে? আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হবে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। একক, আবার একক লিখতে হবে। একক কিন্তু লেখা জরুরি, একক প্রত্যেকটাতে লিখবে তোমরা, মোটেও ভুল করবে না একক লেখার সময়। জায়গা হলো না এখানে, তাই লিখলাম, ভালো হলো না দেখা। 4 নম্বর সূত্রে আসছি। এবার কি লিখতে হবে? এবার লিখতে হবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ও দৈর্ঘ্য দেওয়া থাকলে আয়তক্ষেত্রের প্রস্থ কী হবে? আয়তক্ষেত্রের প্রস্থ, এটা সূত্র কি? এটা সূত্র তোমরা লিখে নাও, ক্ষেত্রফল, ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। এখানে কি লিখতে হবে? এখানে লিখতে হবে একক ক্ষেত্রফল। তোমাদের বইয়ে লেখা থাকতে পারবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ও দৈর্ঘ্য দেওয়া থাকলে আয়তক্ষেত্রের প্রস্থ, মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকবে বইয়ে, আর ক্ষেত্রফলটা বসিয়ে দেবো উপরে, তারপরে দৈর্ঘ্য একটা দেওয়া থাকবে, দৈর্ঘ্য বসিয়ে দেবে নিচে। তাহলে দৈর্ঘ্য যদি 2 হয়, উপরে যদি 10 হয়, তাহলে কাটাকাটি করে দেবে, 2 5 10, 5 হবে অ্যান্সার। তাহলে 4 নম্বর সূত্র হয়ে গেলো। এবার 5 নম্বর সূত্রে যাওয়া যাক।
5 নম্বর সূত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ও প্রস্থ দেওয়া থাকলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে। এখানে নিচে লিখছি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে। এই এখানে যে এই সূত্রটা দেখতে পাচ্ছ না, 4 নম্বর সূত্র, এই 4 নম্বর সূত্র আর 5 নম্বর সূত্র পুরো মিল আছে, একবারে শুধু সেম সেম আছে, শুধু এখানে দৈর্ঘ্য দিয়েছে, দৈর্ঘ্য দেওয়া থাকবে এখানে, আর এখানে প্রস্থ দেওয়া থাকবে। এখানে দৈর্ঘ্য দিয়ে দৈর্ঘ্য ক্ষেত্রফল থাকলে প্রস্থ যদি বলে তাহলে দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফলকে ভাগ করতে হবে, আর এখানে যদি দৈর্ঘ্য বের করতে বলে তাহলে প্রস্থ দিয়ে ক্ষেত্রফলকে ভাগ করতে হবে। তাহলে সূত্রটা লিখে ফেলি, ক্ষেত্রফল বাই প্রস্থ। একক, একক প্রত্যেকটাতে লেখা উচিত, লেখা জরুরি, একক, একক কখনো ভুলবে না। তাহলে আয়তক্ষেত্রের এই সূত্রগুলো হয়ে গেল। তোমরা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও সূত্রগুলো তাড়াতাড়ি, এবং স্ক্রিনশট যদি কেউ করতে চাও তাহলে করতে পারো, দেখে নাও তোমরা সূত্রগুলো একবার। এবার বর্গক্ষেত্রের সূত্রতে যাওয়া যাক। তো এবার আমরা বর্গক্ষেত্রের সম্বন্ধে কিছু জানবো। বর্গক্ষেত্র কিছু সূত্র দেখাবো এবং সেরকম আয়তক্ষেত্রের মতন করেই সব কিছু করে দেখাবো তোমাদেরকে। বর্গক্ষেত্র অঙ্কন করে নিই, একটা ছোটো দেখে বর্গক্ষেত্র অঙ্কন করে নিচ্ছি। বর্গক্ষেত্র অঙ্কন করেছি, দেখতে পাচ্ছ। এক নম্বর সূত্র লিখছি। তার আগে আবার বলে দিই তোমাদেরকে, বর্গক্ষেত্রে কটি কর্ণ রয়েছে? বর্গক্ষেত্রের কর্ণ রয়েছে দুইটি। এখান থেকে একটা কর্ণ গিয়েছে এখানে, এখান থেকে এখানে একটা কর্ণ গিয়েছে। বর্গক্ষেত্রের এই কর্ণ এই কর্ণ সমান, এই কর্ণ এই কর্ণ সমান। আর বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহু সমান এবং সমান্তরাল। বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহু সমান এবং সমান্তরাল রয়েছে। আবার বলে দিচ্ছি, বর্গক্ষেত্র সমান এবং সমান্তরাল, বর্গক্ষেত্র সমান এবং সমান্তরাল। বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কি সমান, বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে এসো এবার বর্গক্ষেত্রের সূত্র দিয়ে যাওয়া যাক। এক নম্বর সূত্র, বর্গক্ষেত্রের আবার ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। প্রথম সূত্র কি লিখতে হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বাহু, ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখছি আমি, বাহু গুণিত বাহু। এখানে লেখা জরুরি, একবারিতে বর্গ এককটা লিখতেই হবে, বর্গ একক।
এখানে বাহু ইন্টু বাহু রয়েছে। বাহু মানে কি? বাহু মানে এখানে একটা বর্গক্ষেত্র অঙ্কন করেছি, দেখতে পাচ্ছ বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, এই পুরো যেগুলো দাগ দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পুরোটা মিলে বাহু একটা বর্গক্ষেত্র তৈরি হয়েছে। বর্গক্ষেত্রের প্রত্যেকটা কি এটা বাহু যদি প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান হবে। এটা বাহু যদি 5 হয় তাহলে এটা বাহু 5 হবে, এটা বাহু 5 হবে, এটাও বাহু 5 হবে। তাহলে বর্গক্ষেত্রের বাহু ইন্টু বাহু, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি বের করতে পারো তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বাহু ইন্টু বাহু, বাহু যে কোনো একটা বাহু 5, আবার দুটো বাহু নিতে বলেছে, 5 গুণ, গুণ দেওয়া আছে গুণ 5, তাহলে কত হবে? 25। এটা হচ্ছে অ্যান্সার। 2 নম্বর সূত্রে যাওয়া যাক। 2 নম্বর সূত্র, 2 নম্বর সূত্র কি? বর্গক্ষেত্রের পরিসীমা। বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি? বর্গক্ষেত্রের পরিসীমা প্রথমে লিখে নিচ্ছি, বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা, পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি? বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য 4। এটা হচ্ছে একটা সূত্র, ঠিক আছে? এটা 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে একটা সূত্র। যদি বর্গক্ষেত্রের পরিসীমা যদি বের করতে পারে তাহলে সর্বপ্রথমে 4 লিখে দেবে। 4 লেখার পরে যে কোনো বাহুর ধরে নিচ্ছি আমি একটা 5, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য গুণ দেওয়া আছে, গুণ দিয়ে দিচ্ছি এখানে, চারিপাশে গুণ দিয়ে দিচ্ছি, 4 লিখে দিলাম, চারিপাশে গুণ দিয়ে দিলাম। একটি বাহুর দৈর্ঘ্য বলেছে মানে একটি বাহু, যে কোনো একটি বাহু দৈর্ঘ্য নিয়ে নাও, সবটি বাহু তো 5ই আছে, যে কোনো একটি বাহু দৈর্ঘ্য নিলাম 5, 5 ধরে নিলাম, 5 4 20, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? 20। এটা আমি নিজে থেকে করলাম তো তোমাদের বোঝানোর জন্য, তোমরা বই যেটা থাকতে পারে ওটা করবা তোমরা। তাহলে 3 নম্বর সূত্রতে যাওয়া যাক, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। 3 নম্বর সূত্র, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য সমান সমান বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে বাহু রুট 2 একক। একক লেখা জরুরি, সবইতে একক লিখবে তোমরা, একক ছাড়া হবে না অঙ্ক, ভুল দিয়ে দিবে একবারে স্যার, একক লিখতেই হবে তোমাদেরকে, ঠিক আছে? 4 নম্বর সূত্র যাওয়া যাক। 4 নম্বর সূত্র কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকলে বর্গক্ষেত্রের, আবার বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি দেওয়া থাকে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি দেখেছিলাম আমরা? ক্ষেত্রফলের সূত্র দেখেছিলাম বাহু গুণিত বাহু, মানে আমরা এখানে বের করেছিলাম, আমি তোমাদের বোঝানোর জন্য বলেছিলাম 25 হয়েছিল, 25 ক্ষেত্রফল হয়েছিল, 25 ক্ষেত্রফল যেহেতু হয়েছিল তাহলে 25, এখানে সূত্রটা কি আগে সূত্রটা লিখে দিচ্ছি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে একটু, তারপরে আমি ওখানে বলছি। সূত্রটা হচ্ছে বর্গক্ষেত্রে, আবার পড়ে নিচ্ছি তোমাদের বোঝানোর জন্য, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকলে বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য রুট ওভার ক্ষেত্রফল, ক্ষেত্রফল। আমাদের এখানে ক্ষেত্রফল কত এসেছিলো? আমাদের এখানে এটা যখন প্রথম সূত্র লিখি তখন আমি তোমাদের দেখাচ্ছিলাম যে 25 এসেছিলো ক্ষেত্রফল, তাহলে আমরা এই 25-এর মাধ্যমে করছি। এখানে কি এসেছে? রুট, রুট ক্ষেত্রফল, রুট ক্ষেত্রফল এসেছে। তো ক্ষেত্রফলটা এখানে কত আছে? 25 আছে, 25 আছে যেহেতু ক্ষেত্রফল, তাহলে এখানে তোমাদের দেখাই, এখানে তোমাদের দেখাই আমি রুট দিয়ে দিচ্ছি, ক্ষেত্রফল ওই সূত্র অনুযায়ী 25 আছে, 25 দিয়ে দিচ্ছি। রুটের মধ্যে থেকে তো সবাই বের করতে জানো 5 হবে, এটা কি করে আসে বলার তো দরকার নাই। তাহলে এবার 6 নম্বর সূত্র, 5 নম্বর সূত্র যাওয়া যাক। 5 নম্বর সূত্র, বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া থাকলে বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, এটা সূত্র কি হবে? এটা সূত্র নিচে লিখছি, এটা সূত্র হবে পরিসীমা, পরিসীমা বাই, এখানে বাই দিয়ে দিচ্ছি 4 একক, একক কিন্তু প্রত্যেকটাতে লিখবে, আমার এখানে ছুটে গেছে একক লেখা, প্রত্যেকটা লিখবে পরিসীমা। পরিসীমা কি এসেছিলো আমাদের এখানে, তোমাদের হচ্ছে এই সূত্র অনুযায়ী দেখাই, 2 নম্বর সূত্র অনুযায়ী বর্গক্ষেত্রের পরিসীমা, এখানে পরিসীমা বের করেছিলাম, পরিসীমাকে বের করেছিলাম, কি বের করেছিলাম এখানে 20 বের করেছিলাম পরিসীমা। তাহলে পরিসীমাটাকে উপরে লিখে দিচ্ছি এখানে কর্নারে 20 বাই, এখানে সূত্রতে তোমরা দেখলে বাই ছিল, বাই 4 একক, তাহলে 4 দিয়ে এটাকে 20টাকে এখানে 4 দিয়ে ভাগ করতে হবে, 4 দিয়ে ভাগ করে 4 5 20 একক। তাহলে এটা কি হবে? এটা বর্গক্ষেত্রের পরিসীমা। আশা করি তোমরা সবাই বুঝতে পারলে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও তোমরা সবাই। আর কেউ যদি স্ক্রিনশট করতে চাও তাহলে করতে পারো, কোনো আপত্তি নেই। দেখে নাও তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সূত্রগুলো।
আশা করছি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, বাই বাই।